সবসময় একই রকমের পরোটা খেয়ে কি বোর লাগছে? আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো একেবারে নরম তুলতুলে আর মুখে লেগে থাকার মতো সাবুর পরোটা। সহজ উপকরণে আর ঝটপট তৈরি এই সাবুর পরোটার রেসিপিটা, ভিডিওটা আর কি একেবারে কিন্তু মিস করবেন না। দেখুন, এখানে সাবুর পরোটার জন্য সাবু নিয়েছি আমি মেজারিং কাপের 1 কাপ, ওজনে ওই 130 গ্রাম মতো হবে। তো সাবুটাকে আগে একটুখানি আমি ভেজে নেব, তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে সাবুটা দিয়ে দিলাম আর মিডিয়াম ফ্লেমে সাবুটাকে নেড়ে চেড়ে বেশ একটুখানি ক্রিস্প করে ভেজে নিতে হবে। মোটামুটি মিনিট 8-10 সময় কিন্তু লাগে এই সাবুটা ভাজতে। এটা ভাজা হয়ে গেছে বুঝবেন কি করে, দেখুন একটা হালকা ছিরবির শব্দ হচ্ছে আর সাবুদানাগুলো কিন্তু একদম সাদা হয়ে যায় ভাজতে ভাজতে। এই যে দেখুন সামনে থেকে দেখাচ্ছি, এই যে সাবুগুলো কিন্তু একেবারে সাদা হয়ে গেছে। কাজেই এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এ থেকেই বুঝতে পারবেন। এবারে এগুলো অন্য একটা বাটিটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো সাবুদানাগুলো যত মচমচে ভাজা হবে ততই কিন্তু পরোটাটাও ভালো হবে, সফট হবে। এই যে এবার এগুলোকে মিক্সির জারে আমি মোটামুটি গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এটাকে চালনির মধ্যে একটু চেলে নেব, কারণ যদি কিছু সাবুদানা থেকেও থাকে চাললে আর কি ওই সাবুদানার যে শক্ত অংশগুলো সেগুলো বেরিয়ে যাবে। এই যে দেখুন অল্প কিছু ছিল, তো সেটাকে ফেলে দিলাম। আর এই পাউডারটা দেখুন একেবারে মিহি পাউডার হয়ে গেছে। এবারে এর মধ্যে কিছু উপকরণ দেব স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে ওই হাফ টিস্পুন, হ্যাঁ হাফ টিস্পুন মতোই একটু নুন দিয়ে দিলাম। চিনিও দিলাম আমি এখানে হাফ টিস্পুন। এবার দিয়ে দেবো একটু জোয়ান, ওই 1/4 টিস্পুন মতো। জোয়ানটা না পরোটার সময় মুখে পড়লে পরোটা খাওয়ার সময় সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। দেবো জিরে ভাজা গুঁড়ো, মানে আমি একটু গোটা জিরে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি, এতে ফ্লেভারটা দারুণ আসবে। জিরে ভাজা গুঁড়ো আমি এখানে মোটামুটি 1 টিস্পুন দিয়েছি। ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, এটা আপনারা স্কিপ করতে পারেন বা আপনারা যে যেরকম ঝাল খান সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। ফ্লেভারের জন্য টাটকা ধনেপাতা কুচি ওই 1 মুঠ মতো দেবো। বাইন্ডিংয়ের জন্য আলু সেদ্ধ, আমি একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে সেটাকে গ্রেট করে নিয়েছি। আলুটা ওই ধরুন 100 থেকে 110 গ্রাম ওজন হবে। তো আলুটা গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে আলুটা এমনি মেখেও নিতে পারেন, কিন্তু আলুটা গ্রেট করে নিলে হয় কি এতটুকু শক্ত অংশ আলুর মধ্যে থাকে না। এবার সব উপকরণগুলো একসঙ্গে আগে ভালো করে মেখে নিতে হবে। আগে কিন্তু জল দেবেন না, কারণ সেদ্ধ আলু মেশানোর পরে বা ধনেপাতাও তো থাকে, তাতে কিন্তু বেশ অনেকটা মাখা হয়ে গিয়ে থাকে। কাজে আগে জল দিলে পরিমাণটা বোঝা যাবে না। এই যে দেখুন সমস্ত আমি একসঙ্গে মেখে নিয়েছি, তাতেই কতটা ভালোভাবে মাখা হয়ে গেছে। তবে এটাতে আরও একটু জল লাগবে, কারণ এটা একেবারে শক্ত রয়েছে এখনও অবধি। তো সেক্ষেত্রে একটু একটু জলের ছিটা দিয়ে হাতে হাতে এই যে অল্প অল্প করে জলের ছিটা হাতে করে নিয়ে নিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে, যেভাবে আমরা ময়দা মাখি। তবে এটা তো সাবুর, তাই জন্য কিন্তু এটা একটু আঠা আঠা করে, এই যে দেখুন কেমন চিটচিট করছে, আঠা আঠা। এই যে, তো সেক্ষেত্রে এখানে কিন্তু অল্প একটু সাদা তেল, যে কোনো রিফাইন্ড অয়েল আর কি, একটুখানি দিয়ে নেবেন, তাতে করে আঠা আঠা ভাবটা আর হবে না। এই যে দেখুন, আমি এখানে অল্প একটু তেল দিয়ে নিলাম। এবারে আবারও এটা একটু ভালো করে মেখে নেব। এবার দেখুন অনায়াসে এটা বাটি ছেড়ে বেরিয়ে আসছে আর ওই আঠা আঠা ভাবটা নেই। এবারে এটা ঢাকা দিয়ে ওই একটু রেস্টে রেখে দেবো মিনিট 15 মতো, যেরকম আটা বা ময়দা আমরা মেখে এটা রেস্টে রাখি। মিনিট 15 পর ঢাকাটা খুলে এটাকে আবারও একবার একটুখানি এভাবে করে ডলে নিতে হবে। এটা ভালো করে একটু ডলে নিয়ে ওই মিনিট 2-3 সময় ধরে, বেশি সময় ধরে ডলার দরকার নেই। এবারে এটা থেকে লেচি কেটে নিতে হবে, ঠিক যেভাবে আমরা ময়দা থেকে লেচি কাটি বা আটা থেকে লেচি কাটি। এই যে আমি একটু ছোট ছোট করবো পরোটার সাইজগুলো। আপনারা যে যেরকম সাইজ এর পরোটা করবেন সেই অনুযায়ী লেচিগুলো বড় বা ছোটো করে কেটে নেবেন। এবারে বেলার সুবিধার জন্য এগুলো একটু হাতের সঙ্গে ওভাবে এই যে দেখুন একটুখানি প্যারার মতো করে তৈরি করে নিলাম। এবারে বেলে নিতে হবে, তার জন্য বেলন চাকিতে আগে অল্প একটু তেল মাখিয়ে নেব, এতে করে সাবুর পরোটাগুলো খুব ভালোভাবে বেলা যাবে। এবারে একটা লেচি নিয়ে নিলাম, এটাকে বেলে নেওয়ার পালা। খুব সাবধানেই যে বেলতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এটা পাশ দিয়ে একটু ফেটে যাওয়ার চান্স আছে, একটু ধৈর্য ধরে ধরলে বেললে অবশ্য ফেটে যায় না, ভালোভাবে বেলা যায়। তবে এই যে দেখুন এভাবে করে ফেটে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা চাইলে যে কোনো ধারালো বাটি বা টিফিন বক্সের এই যে আমি যেভাবে করেছি সেভাবে করে নিয়ে এই পরোটার উপরে দিয়ে একটুখানি চেপে দেবেন। এবার যে এক্সেসটা এভাবে করে বার করে নেবেন। এই যে এতে করে কিন্তু পরোটাটা গোল বেলা না হলেও এটা গোল শেপটা দেওয়া যাবে। এই যে আমি এক্ষেত্রেও একটা গন্ডগোল করেছি, একটা বড় বাটি নিয়ে ফেলেছি। আর একটু ছোটো বাটি নিলে এই যে মাঝখানে কাটা অংশ দেখছেন এটাও দেখা যায় না, এটাও মেকআপ করে দেওয়া যায়। তো এই যে দেখুন হয়ে গেল একটা পরোটা। আরেকটা আবার দেখিয়ে দিই বেলে। আমি আগেই বললাম যে একটু ধৈর্য ধরে বেললে কিন্তু সাইডগুলো এতটা ফাটে না। তবে যেহেতু আমাদের উপায় আছে তাই মানে যখন খুব ব্যস্ত থাকি আমরা, অত সময় নেই, তখন অত ধৈর্য ধরে বেলার প্রয়োজনও নেই। এই যে এভাবে করে বেলে নিয়ে কোনো ধারালো বাটি দিয়ে বা টিফিন কৌটোর যে আমি যে টিফিন বক্স নিয়েছি আর কি, নিয়ে এভাবে করে চেপে দিয়ে এক্সেসটুকু কিন্তু এভাবে ফেলে দিলেই মোটামুটি গোল পরোটা রেডি হয়ে যাবে। এই যে এভাবে করে সমস্ত পরোটাগুলো আগে বেলে নিতে হবে। একটু পাতলা করেই বেলেছি আমি পরোটাগুলো। এই যে দেখুন সব পরোটা কিন্তু বেলা হয়ে গেছে। এবার আর কি পরোটা ভেজে নেওয়া পালা। তার জন্য ওভেনে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। একটা কথা, এটা কিন্তু আমি জাস্ট এক ড্রপ তেল দিয়ে একটু ব্রাশ করে নেবো পুরো ফ্রাইং প্যানটা বা চাটু বসালে চাটুতে, কারণ সাবুর পরোটাতে একটুখানি ধরে যাওয়ার চান্স থাকে। তাই ওই এক ফোঁটা একদম অল্প একটু তেল দিয়ে এটাকে একটু গ্রিস করে নিলাম। এবারে এই যে একটা পরোটা দিয়ে দিলাম এর মধ্যে। কিছুক্ষণ রাখার পরে বুঝতেই পারবেন যে নিচের দিকটা একটু হয়ে এসছে, তখন এটাকে ধরে উল্টে দিতে হবে।
এই যে দেখুন, ওইদিকে পাটটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে উল্টে দেবো। ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামেই রেখেছি আমি। আর ওপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে দেবো। আপনারা চাইলে তেলও দিতে পারেন, তবে ঘি দিলে না ফ্লেভারটা ভীষণ সুন্দর আসে। এই যে দেখুন, ঘিটা ছড়িয়ে দিলাম। এবার এটাকে আবারও উল্টে দেবো। এভাবে উল্টে পাল্টে পরোটাটাকে একটুখানি ভেজে নিতে হবে, সময় একেবারে কম লাগে। এই যে আমাদের সাবুর পরোটা কিন্তু রেডি। এই দেখুন, এবার এটা তুলে নেব। তো এই যে যারা হয়তো ওজন কমাতে চান বা উপোসের জন্য কিছু স্বাস্থ্যকর কিছু খুঁজছেন আর কি, তো সেক্ষেত্রে এটা কিন্তু একটা সেরা অপশন। আর সাবুদানা দিয়ে তো শুধু খিচুড়ি বা বড়া নয়, এরকম দুর্দান্ত স্বাদের পরোটাও কিন্তু বানিয়ে ফেলা যায়। এই যে দেখুন, আরেকটা পরোটা ভেজে নিচ্ছি। পরোটাটা দেখবেন ওপর থেকে একটু ফুলে ফুলে উঠবে, তাতেই বুঝবেন যে নিচে পোর্শনটা হয়ে গেছে। এই যে দেখুন, একটু ফুলে ফুলে উঠেছে, তখনই উল্টে দেবেন। আর এই যে দেখুন, নিচে পোর্শন সত্যিই হয়ে গেছে। এই যে এবারে ওই তো ভালোভাবে ভাজা কমপ্লিট হয়ে গেল। এবারে ওপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে দেবেন। আমি আগেই বলেছি আপনারা কিন্তু ঘিয়ের বদলে তেলও দিতে পারেন, তবে এই ঘিয়ের ফ্লেভারটা কিন্তু এতে ভীষণ ভালো আসে। কত সহজে তৈরি হয়ে যায় এই সাবুর পরোটা, আর ভীষণ ঝটপট কিন্তু এটা একটা ভীষণ সুন্দর খেতে লাগে আর কি। আপনারা অবশ্যই বাড়িতে এটা তৈরি করে খেয়ে দেখবেন, এটা স্বাস্থ্যকর তো বটেই আর টেস্টিও। তো কেমন লাগলো সাবুর পরোটাটা, এই রেসিপিটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম সুন্দর আর সহজ রেসিপির জন্য, রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।